হাজার বছরের পুরাতন একটি বাজার। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আমি এখন আছি নেত্রকোনা জেলার দুর্গাপুর উপজেলার শিবগঞ্জ বাজারে। এখন আমি যে বাজারের ভিতর দিয়ে যাচ্ছি সেই বাজারের নাম হচ্ছে শিবগঞ্জ বাজার। এই পারে হচ্ছে শিবগঞ্জ বাজার, আর নদী পার হলেই হচ্ছে দুর্গাপুর বাজার। এটা হচ্ছে দুর্গাপুর উপজেলার একটি বাজার। শুধু মাঝখানে নদীর অংশটাই হচ্ছে ব্যবধান। এই পারে হচ্ছে শিবগঞ্জ বাজার আর ওই পারে হচ্ছে সুসং দুর্গাপুর বাজার। বন্ধুরা দেখতে পাচ্ছেন শিবগঞ্জ বাজার। এই বাজারটি হচ্ছে দুর্গাপুর উপজেলার অনেক পুরাতন একটি বাজার। দুর্গাপুর একসময় রাজবাড়ি ছিল, রাজারা হচ্ছে শাসন করত, ওই আমল থেকে এই বাজার। এটা হচ্ছে ব্রিটিশ আমলেরও আরও অনেক পুরাতন বাজার। এই বাজারের বয়স সম্ভবত হাজার বছর পার হয়েছে। হাজার বছরের পুরাতন একটি বাজার শিবগঞ্জ বাজার। সামনে হচ্ছে সোমেশ্বরী নদী। দুর্গাপুর এবং সোমেশ্বরীর ভিতরে হচ্ছে একটি নদী আছে, না দুর্গাপুর আর শিবগঞ্জের ভিতরে হচ্ছে একটি নদী আছে। এই নদীতে এখনও ব্রিজ হয় নাই। শীতকালে হচ্ছে এখানে বাঁশের ব্রিজ তৈরি করা হয়। এই বাঁশের ব্রিজের মাধ্যমে হচ্ছে এই দুর্গাপুরের যেতে হয়, শিবগঞ্জ থেকে দুর্গাপুর যেতে হয়। আমরা এখন সোমেশ্বরী নদীর কাছে চলে আসছি। সামনে হচ্ছে সোমেশ্বরী নদী। এটাই হচ্ছে সোমেশ্বরী নদী। এখানে হচ্ছে সামনে টাকা দিতে হবে, টাকা দেয়া তারপরে পার হইতে হবে। টাকা এখানে না, সামনে।